আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব হচ্ছে মাদারীপুরের ভাই ভাই খাবার হোটেল, যেখানে গরুর মাংসের খিচুড়ি এবং badminton খেলবো। তো যাওয়ার পথে একটা দোকানে দাঁড়িয়ে আমরা ডিম খেয়ে নিচ্ছি, একটা হাফ বয়েল ডিম। ডিম খাওয়া শেষ করে আমরা যাব হচ্ছে মাদারীপুরের খোয়াজপুর সাবজোনাল অফিস, আমাদের পল্লী বিদ্যুৎ অফিসে, সেখানে আমরা একটু badminton খেলবো। তো এখন একটা ফটো সেশন হচ্ছে সেখানে এসে, এরপরে খেলা শুরু করব আমরা। আমরা badminton খেলা শেষ করে যাব হচ্ছে সেই মাদারীপুরের ভাই ভাই রেস্টুরেন্ট খাবার হোটেল, যেখানে গরুর মাংসের খিচুড়ি অনেক সুস্বাদু। তো এখন আমরা badminton খেলতেছি, চলছে আমাদের খেলা। আমার সাথে আছে আমি, আমার বন্ধু রাকিবুল, এবং অপোজিটে আছে আমাদের দুই স্যার। তো আমাদের মাঝে এখন চলছে badminton খেলা। badminton খেলায় প্রথম দুইটা আমরা হেরে যাই, পরাজিত হই। আমাদের স্যার খুব ভালো খেলে, দুই স্যারই মোটামুটি, কিন্তু আমরা আসলে অতটা খেলতে পারি না। তারপরে চেষ্টা করছি একটু খেলার জন্য, তবে শেষ ম্যাচটা আমরা জিততে পেরেছি। তো শীতের সময় badminton খেলাটা আসলে অনেক আনন্দ এবং মজাদায়ক, আরও রাত্রে সেটা অনেক বেশি আনন্দ করে তোলে। এখন আমরা খেলা শেষ করে যাচ্ছি মাদারীপুরের সেই ভাই ভাই খাবার হোটেলে। এখানের খিচুড়িটা অনেক নাম করা এবং ভাইরাল, সেটা অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। দেখেন কতগুলা গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, সবগুলাই দূর থেকে আসছে, অনেক দূর থেকে অনেক লোকের সমাগম থাকে সব সময়। এখন আমরা ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করে আমরা খাবারের অর্ডারটা এখানে দিয়ে যাই। খাবারের অর্ডারটা দিয়ে আমরা এখানে বসে থাকি, কিন্তু আসলে অনেক লোক থাকে বিধায় খাবারটা আসতে অনেক লেট হয়। তো অবশেষে চলে আসছে আমাদের খাবারটা। এটা হচ্ছে সেই খিচুড়ি, গরুর মাংসের খিচুড়ি, যেটা খাওয়ার জন্য অনেক দূর থেকে লোক আসে। তো আমরাও আসলাম আজকে সেখানেই গরুর মাংসের খিচুড়িটা খাওয়ার জন্য। শীতের সময় গরুর মাংস এবং খিচুড়ি, গরম গরম খিচুড়ির একটা স্বাদই আলাদা। তো আমার ভাই মন মতো খাচ্ছে। এরপরে আমার স্যার, দুই স্যার আছে, আমরা সাথে একটা বোরহানি অর্ডার করছিলাম, বোরহানিটা অনেক সুন্দর ছিল। এখন খাওয়া শেষ হয়ে গেছে, আমরা বসে একটু গল্প করতেছি। এখন আমরা উঠে বের হয়েছি, চলে আসতেছি। এখন আমরা যাব আমাদের গন্তব্যে। তো বন্ধুরা, আপনাদের সামনে এরকম আরও ভালো ভালো ভিডিও নিয়ে আমি সব সময় উপস্থিত হব। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।